আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে, দেখেন কোথায় আছি, মানে আমরা আছি গাঙ্গ, মানে আমাদের আমরা আছি ইন্ডিয়ার সাইডে। দেখেন মানে এদিক দিয়ে একটা গাড়ি, দেখেন এদিক দিয়ে গাড়ি যাইতেছিল, দেখেন এদিক দিয়ে মানে পার করতে আসছিল। দেখেন বাঙালি কি বুদ্ধি, দেখছেন? বাঙালি কি বুদ্ধি, গাড়ি এদিক দিয়ে নিতে আসছিল আমাদের এলাকায়, দেখছেন কি বুদ্ধি।
ভাই গাড়ি কিভাবে যে যাচ্ছে, এখন যদি আবার গাড়ি আবার উদ্ধার করে দিতারেন, আবার হে দিক থেকে আনমু গাড়ি, আবার ডাবামু, তখন আপনারা ভিডিও করবেন দেখাই তারমু।
ও
এখন তো ডাবছে দেখতাছেন, কিন্তু কিভাবে ডাবছে এটা দেখাই পারতাম না।
মানে এদিক দিয়ে তো আনা কোনো সম্ভব না, ভালো এদিক দিয়ে তো ভালো ভালো উপর,
কিন্তু ড্রাইভাররা তো জানেন যে অনেক দুরন্ত সাহস, হ্যাঁ অনেক সাহসের কারণে মানে আমরা গাড়িটা পার করতে চাইছিলাম। এখন তো আমরা সাহস দুঃসাহস হয়ে গেছে।
মানে এখন কি গাড়ি এ- এখানে থাকবে?
হ্যাঁ গাড়ি এখানে থাকলে তো গাড়ি নিয়ে যাবো কেউ
নিবে তো পানির সময় তো গাড়ি উড়ে নিয়ে যাবে কি, পরে কি করবেন?
বন্যা আসলে নিয়ে যাব।
না, বন্যা আইলে আমরা ডাম বাইন্দা লয়ে যাবো গা বাড়ি বাসায়।
পানি। ও এদিক দিয়ে মানে আপনার মাথা কিভাবে জ্ঞান দিল যে এদিক দিয়ে গাড়ি যাইবো, এদিক দিয়ে তো গাড়ি তো
না যাইবো বলতে গাড়ি তো আনছি, এখন তো বর্তমানে আমরা যেখানে আছি মাঝগাঙ্গে আছি, মাঝগাঙ্গে না তাহলে অর্ধেক আইসা পড়ছি, এখন বাকি জায়গাটা রয়েছে।
মাঝগাঙ্গে, বাকি জায়গায় এদিক দিয়ে যদি পানি দিয়ে উঠেন ওই দিক দিয়ে যাওয়া যাবে না, কারণ এদিক দিয়ে বালু অনেক গাড়ি, বুঝছেন না?
হুম না আছেন তারা আমরা আমাদের কাছ থেকে শিখেন যে কোন জায়গায় গাড়ি আটকিব আর কোন জায়গায় গাড়ি চলবো। আমরা এখন নামাইছি, এ জায়গায় শিক্ষা হয়েছে, আপনারাও এই জিনিস দেখা শিখেন, আর এই ভুল করবেন না, ভবিষ্যতে এই জায়গায় গাড়ি নামায়েন না।
হ্যাঁ,
হ্যাঁ আপনারা মাছে মাঝে ঠেঙ্গ ধরে কই এই ভুল আর করেন না।
আর এই ভুল করলে আবার কি হবে?
এই ভুল করলে বউ আরেকবার লগে যাইব গা বাইক
বউ বাইকে দিব,
তাই নাকি?
থাকবে না।
তাই নাকি?
হ্যাঁ এমনি যাওয়ার লক্ষণ।
যাওয়ার লক্ষণ।
কারণ হলো
মানে আপনার মানে আপনার এখন অনুভূতিটা কি? মানে আপনার
অনুমতি আমার বউ না করছিল যে তুমি গাড়ি নিয়ে ডুলোরা যাইও না। হুম এখন তার কথা না শুনতে গিয়ে আমার গাড়ি আজকে হ্যাঁ এখন অভিশাপে মানে দেখা গেছে পানির ভিতরে আটকেছে।
অভিশাপ, অভিশাপ লইল রে।
আপ- এখনো তো আফসোস লাগতো, ইস, অনেক তো ভাবছেন যে এইদিকে গাড়ি না আনতাম অনেক ভালো ছিল, এদিক দিয়ে তো ঘুরে আসলে আমরা ভিতরে।
হুম না ঘুরে আনতে চাইছিলাম, কিন্তু ফেরি ভাড়া চায় দশ হাজার টাকা। তো চিন্তা
আর নৌকা নৌকা ভাড়া আরো।
এই যে নৌকা ভাড়া ফেরি ভাড়া মানে নৌকা ভাড়া দশ হাজার টাকা চায়।
ও বুঝছি, মানে দশ হাজার টাকা বাঁচাতে গিয়া এই কাজটা করছে না।
হ্যাঁ এই কাজটা করছি। এখন পাঁচ মিনিটের ব্যাপার যদি দশ হাজার টাকা চায়, আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা অযথা কি লেগে একজনের টাকা দিব?
ও আর যদি
আমরা সব জানি চিনি। আজকে যদি আমরা অন্য অন্য লাস্ট থেকে আসতাম, না জানতাম তাইলে দিতাম দশ হাজার টাকা। হ্যাঁ,
আর আমাদের শূন্য উত্তর পাড়া যদি একটা ব্রিজ হতো তাহলে তো এই টাকা লাগতো না,
ব্রিজ হলে তো কোনো কথাই আছে না, ব্রিজ হলে তো যদি কইতো টোল ভাড়া দুইশো টাকা বা পাঁচশো টাকা দিয়ে দিতাম।
দুইশো টাকা দিয়ে।
আর বেবি আজকে বাইক যায় না পড়ার লোকে।
ও দেখেন গাইস, মানে এলার কষ্টটা তো বুঝলেন কত কষ্ট। এই ভুল কখনো কেউ করবেন না, এদিক দিয়ে গাড়ি আনবেন না।
না।